এনাদের সঙ্গে আছি, দেখভাল করছি। পরবর্তী ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন? আমি সাহেব কোথায়? ভিতরে আছে না? হ্যাঁ, দিনে প্রত্যেক দিনই একবার আসি, একটু দেখভাল করি। তারপরে আগামীকাল যেমন এখান থেকে জামাতটা আগামীকাল যাবে হচ্ছে কবরবাড়ি, ঠিক আছে? কবরবাড়ির সঙ্গে আমরা যে কথাবার্তা বলে ওখানে যে মসজিদ সব ঠিকঠাক করে, কারণ এনাদের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, এনারা তো অনেক দূরের মানুষ আর সব বয়স্ক মানুষ, এনারা তো এলাকা চেনে না, যার জন্যই নিয়ে যাই কথাবার্তা বলে আসলাম ইমাম সাহেবের সাথে কথা বললাম। আগামীকাল সকালবেলাতে এনাদেরকে আবার এখান থেকে আমরা ওইখানে দিয়ে আসবো। এবং প্রতিদিনই একবার আসতেই হবে, আসতেই হবে, না আসলে তাগাদা পূরণ হবে না। আজকে তারা দিনের কাজ করছে, আমরা তো তিনাদের সঙ্গে ওইভাবে না জুড়তে পারলে। এই দেখেন একজন আছে, এই যে মোয়াজ্জেম সাহেব, দেখেছেন তো, উনি একদম মানে নিবেদিত প্রাণ তাদের জন্য।
24 ঘন্টা থাকতে পারে না, কিন্তু সারাদিন ফজরের পর আসবে, সারাদিন ওনাদের সাথে আছে, আবার রাত্রেবেলাতে বাসায় যায়।
মসজিদ আমার জন্ম এখানেই, আমি পাশেই জন্মেছি। তো আমরা আমাদের জন্ম থেকেই দেখছি এই মসজিদ এখানে সুগার মিল দ্বারাই পরিচালিত হয়। সুগার মিল লোকাল কিছু মানুষ দ্বারা পরিচালিত হয়। তো পর্যায়ক্রমে সুগার মিল লসে লসে বন্ধ হয়ে গেছে। এখন তারপরে থেকে মসজিদগুলো আছে, মাদ্রাসাটা বন্ধ হয়ে গেছে, এখানে একটা ক্লিনিক ছিল ওটাও বন্ধ হয়ে গেছে, আর আবাসিক এলাকাগুলো ওগুলোও বন্ধ হয়ে গেছে। এখন কয়েকবার মিটিং হলো, দেখা যাক যদি আবার আলোর মুখ দেখে চালু হয় তাহলে হয়তো। আর সবচেয়ে যে এখানে এখনো খুব মোটামুটি পরিবেশ এখনো ভালোই আছে, অনেকগুলোই আছে আগের চেয়ে, কোনো অন্য কোনো সমস্যা টমস্যা নাই, শান্ত আছে আর কি। অন্যান্য অনেক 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 জায়গায় লুটপাট এটা সেটা এগুলি অবশ্য এখানে এখনো সেভাবে হয় তাই। একটা হাফেজি মাদ্রাসা ছিল, ওটাও প্রায় বন্ধই হয়ে গেছে। আসলে আবাসিক এলাকা উঠে গেলে যা হয়, ও পাশটা আলাদা স্থানীয় এলাকা, তো ওদিকে আলাদা সমাজ আছে, এ পাশটা সম্পূর্ণই ছিল হচ্ছে আবাসিক এলাকার উপরে নির্ভর। সে কারণে মসজিদটা আছে, মসজিদটা ওই এলাকা দিয়ে কিছু লোকজন দিয়ে চলছে, তাছাড়া মাদ্রাসাটা প্রায় বন্ধই হয়ে গেছে। ওটা কার্যক্রমগুলো বন্ধ হয়েছে আপনার 2010 আর একটু আগে এরকম হবে, মানে মিল যখন বন্ধ হয়ে গেল, ঘোষণা হয়ে গেল মিল বন্ধ হয়ে গেল, তারপর থেকেই আস্তে আস্তে সবই উঠে গেছে। মিল বন্ধ হওয়াতে সার্বিক তত্ত্বাবধান তো মিল, আর মিল বন্ধ হওয়াতে সবই বন্ধ হয়ে গেছে। দেন মানুষ না থাকলে আপনি ধর্ম পৌঁছাবেন কার কাছে? এখানে তো এই যে দেখছেন তাবলিগ জামাত এসছে, তাবলিগ জামাত মানুষের কাছে যে দিন পৌঁছাতে যাবে সেরকমও লোক নেই। তাদের এই এলাকা পাড়ি দিয়ে পাশের এলাকায় যায় দিনের কাজ করতে হয়। তো মানুষ যদি না থাকে আপনি কার কাছে পৌঁছাবেন?